সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো এদিকে দেখি সকালবেলা, সকাল না প্রায় আমার শরীরটা আজকে অনেকটাই খারাপ, কারণ আমার হয়তো আমরা মানে এটা ধরা টরা কই, তো আমার ডাইন সাইডের কাঁধটা অনেকটাই ব্যথা করতেছে, কারণ আমি ঘাড়টা ওইদিকে ওইদিকে বেশি একটা ঘুরাইতে পারি না। তো রাত্রে ঘুমাইছি তো ভালোই আছিল, তারপরে সকালবেলা উঠা দেখি এরকম অবস্থা। তো আর সকালবেলার কোনো ভিডিও টিডিও শেয়ার করলাম না। তো রান্নাবাড়ি একটু সাইরা স্নান টান কইরা তারপরে একটু আইয়া তোমরার কাছে একটু ভিডিও শেয়ার করলাম। তো আমরা তো আগে মানে আমি শীত গরম 12 মাসেই স্নান করে সেরে শরীরও হালকা তেল হইলেও আমার দিব, যত গরম পড়ুক। তো আমি বেশিরভাগ মানে মাথা দেওয়ার তেল টেলে দিয়ে লাই, তো ওখানে আমি নারকেল তেল দিতেছি। আর আমি সবসময় মাথাতে নারকেল তেলটাই দিই, অন্য অন্য তেল দিই না। নারকেল তেলের সেন্টটা আমার অনেক ভালো লাগে। তো ছোটোবেলা মানে ছোটো থাকতে যে সময়, ওই সময় আমরা নারকেল তেল দিয়ে বা মুড়ি টুড়ি মাখিয়ে খাইতাম, তো অনেকটাই ভালো লাগতো নারকেল তেল দিয়ে মুড়ি মেখে। তোমরা কেউ খাইছো না ছোটোবেলা, কমেন্ট করবা কিন্তু। তো আমি কিন্তু খাইছি। আর এদিকে স্নান করে আর দেখো গরমের যন্ত্রণা কি বানমু চুল টুল ছাইরা। তো আমরা সবসময় এরকমভাবে বইটা টইটা আমি বাইন্দা রাখি। তো প্রথমে স্নান করে সেরা কিন্তু আমরা যাই কিছু করি, প্রথমে আগে স্নান কইরা মাথাটা একটু আঁচড়ে তেল সিঁদুরটা দিই। তো এটা আমরা সিঁদুর মানে দেই কি লিগা, যে স্বামীর মঙ্গলের লেগা আমরা শাঁখা সিঁদুর পরি। তো যাক, শাঁখা সিঁদুর নিয়ে যদি আমরা স্বামীর আগে যদি শাঁখা সিঁদুর নিয়ে মানে স্ত্রী মারা যেতে পারে, তাহলে অনেক ভাগ্য, সবাই কইব হে জানে কত পুণ্য করছে, এই কারণে স্বামীর আগে স্ত্রী মানে মারা গেছে। তো এরকমটা আছে না, একটু কম হইও, মানে অনেক কম। আমরা পাশের বাড়ি এইদিকে হইছিল একটা কাকি, তো শুভর যে সময় 5 বছর আছিল, 5 বছরের শুভর বার্থডে কয়েকদিন পরেই মারা গেছে শাঁখা সিঁদুর নিয়ে আসে। তো শাঁখা সিঁদুর নিয়ে যায় মানে সবাই শাঁখা সিঁদুর লইয়া যাইতে পারে না, তো যারা বেশি পুণ্য যারা করে তারাই একমাত্র যাইতে পারে। তো জানি না আমরাও কি পারুম বা পারতাম না এরকম একটা। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরার সামনে। তো রান্নাবাড়ি কইরাই স্নান টান করলাম, তোমরার কাছে শেয়ার করলাম। আর এদিকে শুভরও একটু প্যান্ট জামা আসছিল আর আমারও একটু নাইটি বাইটি আসছিল, কারণ ওখানে কাপড় ধুইলে একদিন ধুইলে 3 দিনে শুকায়, একদম ভালো লাগে না, কাপড় টাপড় গন্ধ হয়ে যাগা। তো এই কারণে আমি কি করি, কমফোর্ট একটু দিয়ে দিই। তো কমফোর্টটা দিলে কি হয়, মানে 2-3 দিনে শুকাইলেও যে কাপড়ে একটা বৃষ্টি দিন আইলে কেমন গন্ধ হয়ে যাগা, গন্ধটা হয় না। তো এদিকে দেখো মানে তাইনে দেহাটা, তো এটা খালি ঘরে মরে ঢুকতো এরকম বায়ু এটার। আর সবসময় এটা শীতই করবো ঘরের মধ্যে ঢুকে সেরা। তো পরশু দিন আমরা রান্নাঘরেও ঢুকে গেছে, আমরা সবাই ঘরের মধ্যে মানে শুয়ে টুয়ে রইছি।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি স্নান কইরা সিঁদুরটা পরলাম। আর দেখো, সিঁদুর পরতে পরতে আমার লেপটা হয়ে গেছে, কারণ আমি সিঁদুর ফুটা দিলেই আমার এমন হয়ে জায়গা, মানে এমনি ফুটা দিলে ওই একটু পরে ডলা দিয়ে পড়ে জায়গা, একটু পরে ডলা দিয়ে পড়ে জায়গা, মানে দিনে তো কয়টা ফুটা দিয়ে যে হিসাব নাই। আর এখন স্নান করে সিঁদুরের ফুটাটা দিলাম, যেহেতু সবসময় ফুটা দিয়ে রাখলে কি তা কি ফুটা দিয়ে রাখলে, কারণ এই জায়গাটা অনেকটা স্বাদ হয়ে যাবো, এ কারণে আর সবসময় ইউজ করি না, করি। তারপরে আমার মানে ফুটা শুধু পড়ে জায়গা, ঘামে ডলা দিয়ে পড়ে জায়গা। তখন দিলাম সিঁদুরের ফুটা, আবার দেখো দিতে দিতে লেপটে গেছে গা। তো এদিকে আমার ঘরে বেগুন গাছটা আছে, আর কালকে কী কী কাজ করছে আমি এটা তোমরা কাছে আজকে একটু শেয়ার করুম, কারণ আমার শরীরটা অনেকটা, অনেকটা না, এমনিতে ভালোই, কিন্তু আমার এটা তো বাম সাইড, তো ডাইন সাইডে কাঠটা অনেকটা ধইরা গেছে গা। গতকালকে ঘুমাইছি রাত্রে বেলা, সকালবেলা আর উঠতে পারি না ঘুমের থেকে, এই কারণে শরীরটা একটু খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। তো রান্নাবাড়ি কইরা দোয়া, একটু বাসন ধোয়া দাইয়া ছিল, ধোয়া দাই কইরা আর শুভরে একটু জামা প্যান্ট আর আমারও কটা নাইটি মাইটি ধুইয়া স্নান করে আইলাম। তাই এখন একটু তোমরা কাছে এটা একটু শেয়ার করি কালকে কী কী কাজ করছি, কারণ গতকালকেও এরকমভাবে ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ সব সময় আর একলা হাতে করন লাগে দিকে, এই কারণে মনটা যে একটু রেস্ট করি এমন একটা ব্যাপার। তো চলো, আজকে হচ্ছে রবিবার, আর শেয়ার করি আগে, চলো। তো এদিকে দেখো, এই যে এখানে এটা কিন্তু আমার একটা মরিচ গাছ। তো এই মরিচ গাছটার মধ্যে আছে না মরিচ, দেখো খুব সুন্দর হয়ে কিন্তু ধরছে। আর এই যেহেতু সারটা দেওয়া নাই, মরিচটাও কিন্তু অনেকটা ঝাল, খাইতেও ভালো লাগে। দেখো গাছে, আমার গাছে মরিচ ধরছে, এই একটাই গাছ, মানে বিচি এমনি পইরা হয়তো উঠছে বাজারের যে শুকনা মরিচটি, শুকনা মরিচের গাছ। আর এদিকে একটা বেগুন আছে, আমি টবের মধ্যে লাগাইছি। মা, আমার গাছে বেগুনের কড়া বসছে, হয়তো বেগুন ধরবো। আর গতকালকে, কারণ এখন তো বেশি বন জঙ্গল, দেখো আমরা এদিকে কত জঙ্গল ফঙ্গল হইয়া গেছে গা। কারণ আমি কেমনে পরিষ্কার করুম, আমার অনেকটা ডর লাগে, কারণ এখন তো যেহেতু নতুন জঙ্গল বানছে আর বলার বাসা টলার বাসা থাকবো, তবুও কালকে আমি জায়গাটা একটু পরিষ্কার করে দিছিলাম সাজনা গাছটার দিকে অল্প একটু। আর হয়তো রৌদ্র নাই, আর রৌদ্র না থাকলেও এত গরম, মানে কুয়ার মতো না। তো যাক, তোমরা কাছে একটু একটু শেয়ার করলাম। দেখো এদিকে গাছপালাটি মানে বর্ষার দিনে দেখতে এত সুন্দর লাগে, আর মানে জবাবই নাই, কুয়ার মতো জবাব নাই। আর এই যে দেখো এদিকে যে শব্দ, মামা গো, এডি মানুষের ঘাস টাস খাইলা। তো আজকে হয়তো ধরা পড়ছে, বাইন্দা রাখছে একটারে। দেখো কেমনে ডাকে, দুরান্ত চালাক এডি। এক থালো।
বোতল ফুরাই দিছস ফ্রিজ কটা?
দিছি।
আচ্ছা।
তারপরে তো কাজ টাজ মানে স্নান টান কাপড় চোপড় মেলায় দেওয়ার পরে একটু শুয়ে টুয়ে মোবাইল দেখছিলাম। আর মোবাইল দেখতে দেখতে বন্ধুরা আমার মানে মোবাইলে গুদক দেখে সে এমন ইচ্ছা হয়েছে, তো আমি কি গুদক খামু, তো এই কারণে সেটা আমরা তো বাঁশের ঝাড় আছে, তো ঠিক 12:30টার সময় মানে মোবাইল দেখতেছি, হঠাৎ গুদকটা খাইতে ইচ্ছা করতেছে, মনটা সাইড মারলো। তো উঠতে গেলাম গা, একটা বাঁশ করুল কাটতে আনলাম। আমরা বাঁশের ঝাড়তে, এটি হচ্ছে বরক বাঁশের করুল। তো তোমরা যারা শুধু শুধু মলি বাঁশের করুল খাও, বরক বাঁশের করুলটাও খাইয়া দেখো, অনেকটাই স্বাদ। তো এদিকে আমি করুলের লগে করুল পিঁয়াজ টিয়াজ তো কাটলামই, আর আমি কিন্তু একটা আলু দিছি না, কাঁঠাল বিচি দিয়ে সেরা রান্না করতেছি গুদকটা। আলুর থেকে আছে না কাঁঠাল বিচি অনেকটা ভালো লাগে, তো এই কারণে আমি কাঁঠাল বিচি একটু বেশি করে দিছি, আর মরিচ তো দিছি এই কারণে গুদক ঝাল নইলে পুরো ভালো লাগতো না। তো এদিকে পরিমাণ মতো লবণ আর এদিকে আধা গ্লাস জল লইছি। তো আধা গ্লাস জল আমি সবটা দিতাম না, কারণ প্রেসার কুকারে তো জল আর শুকাইতো না, এটা শুধু সিদ্ধ হইব। তো জল দিলাম আর ওখানে বয়াই দিমু আমি, এদিকে বয়াও দিলাম। আর আজকে মানে ঠিক 12:30টার সময় প্রত্যেক দিন ওখানে গুলাই আমি দুইটা মোরগ আমরা ঘরে চাপাই রাখছি ডিম পাড়তো। তো মোরগে চিল্লাপাল্লা করতেছে, যাই দেখি কত বড় গুইল, 4-5 কেজি ওজন হইব গুইলটা। তো এটা দেখতেই ডর লাগে, আর কেমনে মারুম। যদি পুরুষ লোক থাকতো তাহলে ঠিকই মাইরা লাইতো এটারে, কারণ 2 দিন এটা চান্স দিয়া গেছে আমরারে। একদিন গরুর ঘরে ঢুকছে আর একদিন গতকালকে আমরা ঘরে ঢুকছে। তো এদিকে দেখো গুদকটা কত সুন্দর হয়েছে। তো গুদক রান্না কইরা একটু প্রিয়াঙ্কা তার একটু দিলাম আর আমি একটু লইলাম দুপুরবেলা। তো তারপরে হ্যাঁ, হইয়া গেল বিকাল। আর বিকালবেলা এত মানে কিতা কমু, সারাদিন রৌদ্র নাই, তারপরেও এত গরম কোয়ার মতো না। আর তারপরে একটু পরে যে ঝমঝম মানে বান তুফান লয়ে সেটা বৃষ্টি হয়েছে। তারপরে আমি তোমরার কাছে আর ভিডিও শেয়ার করছি না। এদিকে শুভ নাচতেছে আর আমার শাশুড়ি মাদের সন্ধ্যাবাতি। আর আমি এদিকে মানে 5:30 বাজে, কই 4:30 বাজলে সন্ধ্যা হবো, আর 5:30টার সময় অন্ধকার। তো চলো আজ বন্ধুরা, আজকে দেখো একটু পরে বাতাস ছুটবো, তো আর বেশি ব্লগ করলাম না। আর সন্ধ্যার সময় একটু হালকা টিফিন বানাইলাম, কারণ ওই দিন যে লুচি মাখার ময়দাটা আছিল, তো এটা দিয়ে সন্ধ্যার সময় মা পুতে বানাইলাম চারটা পরোটা। পরোটা বলতে আমি তেল দিছি না, এটি এমনিতেই বেল্লা ভাজছি। তো তারপরে এখানেই আমরা ব্লগটা শেষ করতেছি। তো ভালো লাগলে ভিডিওটাতে like, share, subscribe আর কমেন্ট করবা। তো টাটা বন্ধুরা, good night, good morning, আবার দেখা হইব। টাটা।